হেলথ টিপস আপনাকে স্বাগতম। আজকের বিষয় মেয়েদের যৌনাঙ্গের নিবিড় পরিচর্যা নেওয়ার উপায়। মেয়েদের যৌনাঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে যে শুধুমাত্র স্বাস্থ্যকর যৌন মিলন করা যায় তা নয়, বরং সব কাজে মন বসে ও আরাম পাওয়া যায়। অনেকেই যৌনাঙ্গ পরিষ্কার মানে মনে করে হেয়ার রিমুভার দিয়ে যৌনাঙ্গের সব চুল তুলে ফেলা। আসলে যৌনাঙ্গ পরিষ্কারের জন্য সব চুল তুলে ফেলতে এরকম কোনো কথা নেই। আপনার মূল্যবান গোপন অঙ্গের যত্ন নেয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস নিচে আলোচনা করা হলো। যৌনাঙ্গের চুল পুরো না ফেলে নিয়মিত ট্রিম করুন। এতে করে অবাঞ্ছনীয় বাষ্প, গোটা বা একনির হাত থেকে রক্ষা পাবে। ট্রিম করার জন্য ইলেকট্রিক রেজার ব্যবহার করতে পারেন। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে গোসলের আগে বেবি লোশন ব্যবহার করুন। প্রায় দশ মিনিটের বেশি মাসাজ করুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। যৌনাঙ্গ প্রতিদিন পাঁচবার পানি ও হালকা ক্লিনজার ব্যবহার করে পরিষ্কার করুন। কাজে বাইরে বা অফিস শিক্ষা কেন্দ্রে যাওয়ার সময় পরিষ্কার পাতলা পান্টি ব্যবহার করুন। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।